ওই হরনতলার বটগাছটায় অনেক ভূতের উৎপাত বাড়ছে। এটা নিয়ে আমি একবার কইছিলাম বিষয়টা। আমি আজকে আবার যাইতেছি এদিক দিয়ে। আল্লাহ, তুমি আমার বাঁচাই। ওই জায়গায় শুনছি, ঠিক আছে, সাদা কাপড় পরিয়া একটা বাচ্চা আর বটগাছ একটা বুড়ি বইয়া থাকে। আল্লাহ, আমি যদি আজকে ওই খবলে পড়ি, আল্লাহ, কি করমু? ওদিক দিয়েই যাইতে হইব, এদিকের রাস্তাটা আবার বন্ধ, ঠিক আছে? এখন এদিক দিয়ে ছাড়া তো আমার কোনো উপায় নেই। তুমি দেখো আল্লাহ। হায় আল্লাহ, এই হরনতলার বটগাছ ওই যে ওই বই বই রয়েছে। আল্লাহ, জামু কাম্মে দেখলেই তো গার মক্কাই খাইলে গান ওই চেন দেখো বাঁচতে পারি না। কি করবো আমি? তো কিছু তো একটা করতেই হবে, যাইয়ে দেখি যাই। হায় আল্লাহ, এই মাত্র দেখলাম বট গাছে এখন আর নাই। আল্লাহ, আমার কি হইব? আমি এই কষ্ট করতে
হুম।
বাড়ির দিকে যাইতেছিলাম ভাই।
আয় হায়, করছেন কি ভাই? ওই বটগাছে তো সন্ধ্যের সময় খাওয়া ওদিক দিয়ে যাওয়ার রাস্তা নিষেধ ভাই।
ভাই আমি জানি ভাই, কিন্তু কাজে গেছিলাম ভাই হরনতলা, ঠিক আছে ভাই, বট গাছের নিচ দিয়ে যাওয়া গেছিলাম, এর ঘুরে দেখছি ভাই।
আয় হায়, করছেন কি ভাই? ভাই আপনার কপাল ভাগ্য ভাই, আপনার বাচ্চা আইছেন ওদিক দিয়ে, নাহলে ওদিক দিয়ে সন্ধ্যার পরে কেউ আইলে ভাই বাঁচতে যান না কেউ। একটা বুড়ি দেখছেন না ভাই? ওই বুড়িটা ভাই সবাই মেরালে ভাই। আপনার কপাল ভাগ্য ভাই, আপনি আয়া পড়ছেন ভাই।
বাড়িতে বাড়ি ভাই।
ভাই আপনি আমার সারা রাত আমার বাসা কাছে আছে ভাই, আপনি এসে আমার বাসা থাকেন, ঠিক আছে? ওই বুড়ির সবার লইয়া একটা ব্যবস্থা করে ওই বুড়ির একটা সিস্টেম করবো ভাই, ঠিক আছে? ওই বুড়ির দেহার আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার বাসা কোন জায়গায়?
এই যে আমার বাসা এই মসুরে। আয়েন মিয়া, কি হয়েছে?
আচ্ছা।
কাছেই তো।